খালি ডাকলেই পাইবে না, পাইবে কখন? ভক্তের ভক্তি পেলে আল্লাহ কয় সেথায় ছুটে যাই। অভক্তের ভক্তি না থাকলে ডাকিয়াও লাভ নাই। ভক্তের ভক্তি পেলে সেথায় ছুটে যাই, অভক্তের ভক্তি না থাকলে আল্লাহ সেথা নাই। সাইজি অক্ষয় বলে চরণ ভুলেই আছি গো এই ভুবনে।
সাইজি অক্ষয় বলে চরণ ভুলে আছি গো এই ভুবনে।
ভক্তের ভক্তি পেলে সেথায় ছুটে যাই, অভক্তের ভক্তি না থাকলে পাগল আমি সেথা নাই। সাইজি অক্ষয় বলে চরণ ভুলে আছি গো এই ভুবনে।
অক্ষয় বলে চরণ ভুলে আছি গো এই ভুবনে।
সাইজি অক্ষয় বলে, অক্ষয় সাকয় চরণ ভুলে যাচ্ছি গো এই ভুবনে। বাঞ্ছা কল্প তরু নাম আমার সকলেই জানে। ওরে বাঞ্ছা কল্প তরু নাম আমার সকলেই জানে।
ওরে দিবে যাহা বাঞ্ছা করে পুরাই বাঞ্ছা, নিজ গুণে আবার দিবে যাহা বাঞ্ছা করে পুরাই বাঞ্ছা, নিজ গুণে। বাঞ্ছা কল্প তরু নাম আমার সকলেই জানে। ওরে বাঞ্ছা কল্প তরু নাম আমার সকলেই জানে।
একটা প্রশ্ন বাকি, আশরাফুল মাখলুকাত আসলে কি মানুষ? আশরাফুল মাখলুকাতটা কি? লালন ফকিরের এক গান আছে আবু তালেব, পুরুষ হো পরোয়ার দেগার, অঙ্গে রয় প্রকৃতি খোদার। আশরাফুল মাখলুকাত যা কেউ পারে নাই, এটা মানুষ পারবে। কি পারবে? আল্লাহ কইছে আমার উত্তম স্বভাব এটা আমি আদম রে দান করছি। আল্লাহ বলছে আমার সুরাত আমি আদম রে দান করছি। আল্লাহ কইছে আমার চরিত্র আদম রে দান করছি। যেই মানুষটা নিজেকে আল্লাহর সুরাতে পতিত করবে, যেই মানুষটা নিজের চরিত্র আল্লাহর মতো করে গঠন করবে, ওই মানুষটা হইল আশরাফুল মাখলুকাত। আল্লাহ হইল সর্বশ্রেষ্ঠ, তার চাইতে কিছু শ্রেষ্ঠ আছে?
নাই।
আর এই শ্রেষ্ঠত্ব একমাত্র মানুষ অর্জন করতে পারবে। যে অর্জন করতে পারবে ও হইল আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ। যিনি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারলো না, আল্লাহ জানিয়ে দিল, হাত দিছি, পাও দিছি, চোখ দিছি, বুক দিছি, মস্তিষ্ক দিছি। চোখ আছে দেখলা না, মস্তিষ্ক আছে ধারণ করলা না, হৃদয় আছে অনুধাবন করলা না, হাত আছে ধরলা না, পাও আছে চললা না। বালহু আদালু, মানুষের চেহারা তোমার ঠিক আছে, কিন্তু তুমি জানোয়ারের চাইতেও খারাপ।
ওরে দিবে যাহা বাঞ্ছা করে পুরাই বাঞ্ছা নিজ গুণে, দিবে যাহা বাঞ্ছা করে পুরাই বাঞ্ছা নিজ গুণে, বাঞ্ছা কল্প তরু নাম আল্লাহর সকলেই জানে। ওরে বাঞ্ছা কল্প তরু নাম আল্লাহর সকলেই জানে।
তাই যদি না হইতো মানুষ মানুষরে শুয়োরের বাচ্চা কয়ে গালি দেয়, দেয় কিনা? মানুষ মানুষরে কুত্তার বাচ্চা কয়ে গালি দেয়, দেয় কিনা? এই আশরাফুল মাখলুকাত যে, তারে গালি দেওয়ার কথা তো দূরের কথা, তার নাম নিলেই মানুষ মাথা নিচু কইরে
আহা।
ভক্তি করে। আর যার মধ্যে ওই যে আল্লাহ কইছে বাল হু আদাল, তুমি চার পায়া জানোয়ারের চাইতে খারাপ। এই চার পায়া জানোয়ারের চাইতে খারাপ যারা, এগোরই মানুষ জানোয়ার যেই যেই নামের জানোয়ার আছে, এইসব জানোয়ার কইয়ে বকা দেয়। আরে লালন ফকির লেখছে, এই মানুষেই মিলত সেই মানুষ, মানুষ বুঝিত যদি, মানুষ মাত্র অবিশ্বাসেই পায় না খুঁজে তার নিধি। মাত্র অবিশ্বাসেই মানুষ নিধি খুঁজে পায় নাই, দুনিয়া পায়ে ভুলে গেছে।
আহারে।
বাবা আল্লাহ যেমন আল্লাহ।